সুপ্রিয় ভাই ও বোনেরা, আপনাকে উদ্দেশ্য করে আমি বলছি, এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আমি চাই আপনি যেন কখনোই আর প্রতারিত না হন। তো প্রতারিত যেন না হন, তাই অবশ্যই এই ভিডিওটি আপনার দেখাটা জরুরি। আমার কথাগুলো শুনবেন আর আশা করি পরবর্তী সময়ে আপনি এই ধরনের ভুল কখনোই করবেন না। একজন ভদ্রলোক আমাকে কল দিয়েছিল। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখে থাকেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ, এবং কি আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন, আমি তাদের জন্যই এই ভিডিওটি তৈরি করেছি। তো আমি চাই আমার শ্রোতা যারা আছে বা আমার ভিডিও যারা ফলো করে তারা যেন কখনোই এভাবে প্রতারিত না হয়। তো আপনি যেন প্রতারিত না হন তার জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো আমি কিন্তু অনলাইনে আবেদনের কাজ করে থাকি, তো স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে থাকি। একজন ভদ্রলোক স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আমাকে কল দেয়। তো কল দেওয়ার পর উনি আমাকে একটি বিষয় তুলে ধরেন। তো আমি তার কথাগুলো খুব মন দিয়ে শুনি। বিষয়টি হচ্ছে এরকম, ইউটিউবে একটি ভিডিও দেখেছিল উনি। ভিডিও দেখার পর সরাসরি সশরীরে ওই অফিসে উনি যান। যাওয়ার পর ওনার মোবাইল, টাকা পয়সা যা ছিল সব কিছু রেখে দিয়েছিল। তো ওনাকে আমি প্রশ্ন করলাম যে আপনি প্রতারিত হয়েছেন, আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন বা কেমনে কি। তো এটা যখন আমি ওনাকে প্রশ্ন করলাম, তখন এই স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন পল্লব জবস অফিসিয়াল, এই চ্যানেলের কথা উনি বলে। তো আমি বললাম যে আপনি ভালোভাবে যাচাই বাছাই না করে গেলেন কেন, বা ইউটিউবের এই ভিডিওটা দেখে কেন বা যাবেন? তো যেহেতু মানুষ মাত্রই তো ভুল, মানুষই তো ভুল করে, ভুল তো আর মানুষ মাত্রই ভুল হবে, এটাই স্বাভাবিক। তো ওনার কথাটা শুনে আমি ভাবলাম যে ঠিক আছে, ওকে। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম এই ধরনের ভুল টুল করবেন না, ভালো থাকবেন। এটা বলে আমি ফোনটা রেখে দিই। রেখে দেওয়ার পর আমার মনে হলো যে উনি ইউটিউবের ভিডিও দেখে এরকম প্রতারিত হয়েছে, তো আমার শ্রোতা যারা আছে তারাও তো এরকম প্রতারিত হতে পারে, হতে পারে না? তো সেই চিন্তা থেকে আমার মনে হলো আচ্ছা ঠিক আছে, এই পল্লব জবস অফিসিয়াল থেকে যে ভিডিওটি উনি দেখেছেন, প্রতারিত হয়েছেন, তো ওই চ্যানেলটি একটু ঘুরে আসি। আগ্রহ তৈরি হলো যে চ্যানেলটিতে একটু ঘুরে আসি যে কী ধরনের ভিডিও মেক করে মানুষ প্রতারিত হয়। তো আমি চার্জ দিলাম, চার্জ দেওয়ার পর চ্যানেলটিতে প্রবেশ করলাম। বিশ্বাস করুন, চ্যানেলটিতে প্রবেশ করার পর আমি জাস্ট স্তব্ধ হয়ে গেছি। তো দিন দুপুরে মানুষের সাথে এভাবে প্রতারণা কাজ করে যাচ্ছেন উনি। এই ভদ্রলোকের সুবুদ্ধি দান করুক এবং কি উনি যেন সঠিক পথে আসেন, তার জন্য ওনার জন্য দোয়া করছি। তো আমার কথা হচ্ছে ওনাকে নিয়ে কোনো প্রবলেম নাই, ওনাকে নিয়েও কোনো প্রবলেম নাই। আমার প্রবলেমটা হচ্ছে যে আমার শ্রোতা যারা আমাকে ফলো করে, আমাকে বিশ্বাস করে, তারা যেন প্রতারিত না হয়, তার জন্যই এই ভিডিওটি মেক করা। তো অবশ্যই কিন্তু ভিডিওটি দেখবেন, যেন পরবর্তী সময়ে আপনি যেন এই ধরনের প্রতারিত না হন। তো তারপর আমি ওনার চ্যানেলটিতে আসলাম, ওই ভদ্রলোকের চ্যানেলটিতে আসলাম, পল্লব জবস অফিসিয়াল চ্যানেলটি উনি মালিক। তো আসার পর চ্যানেলটি দেখার পর আমার মনে হলো যে এটা আপনাদের সাথে শেয়ার করি, কেননা দেখা গেল যে ভুল করে আপনি ওনার চ্যানেলের ভিডিও দেখলেন, দেখার পর আপনিও এই প্রতারিতই হলেন। তো এই বিষয়টি কিন্তু আমার ভালো লাগবে না, কারণ কোনো মানুষ যদি কষ্টে থাকে বা কোনো মানুষ যদি কোনো কারণে যদি প্রতারিত হয়, সেই বিষয়টি আমার ভালো লাগে না। আর আমি সবসময় সত্য বিষয়টাই তুলে ধরার চেষ্টা করি, আর আমি এটা আগামী দিনেও এটা অব্যাহত থাকবে, আমি তুলে ধরব। সো চ্যানেলটিতে আপনাকে অনুরোধ করছি ভালোভাবে লক্ষ্য করবেন, তো পরবর্তী সময়ে যেন আপনি প্রতারিত না হন। তো এখানে দেখতে পাচ্ছেন পল্লব জবস অফিসিয়াল নামে চ্যানেলটি, আমি মার্ক করে আপনাকে দেখাচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। দেখুন ভালো করে চ্যানেলটি, পল্লব জবস অফিসিয়াল চ্যানেলটি। তো এখানে আপনাকে প্রথম সারির কয়েকটি আমি নিয়োগ দেখাচ্ছি আপনাকে বোঝার সুবিধার্থে, লক্ষ্য করবেন। এবং উনি কোন ভিডিওটি দেখে প্রতারিত হয়েছিল আমি সেই বিষয়টিও কিন্তু আপনাকে তুলে ধরব। তো এখানে দেখেন আমি মার্ক করে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো বিষয়টি লক্ষ্য করুন, বিমান চলাচল কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে, এটা আপনিও জানেন এবং কি আমিও জানি, সবাই জানে মোটামুটি, কারণ বেসিক্যালি নিয়োগটা খুবই ভালো একটি নিয়োগ এবং কি নর্মালি এই ধরনের নিয়োগ বেশি আসে না। তো এখানেও কিন্তু মোট লোক নেওয়া হবে 925 জন, এটা আপনিও জানেন আমিও জানি। কিন্তু পল্লব ভদ্রলোক উনি দেখেন 1112টি লোক নেওয়া হবে তুলে ধরেছেন। আমি জানি না বাকি লোকগুলো উনি কোথা থেকে নিয়ে আসলো, যেখানে অফিসিয়ালি সার্কুলারটিতে বলা হচ্ছে 925 জন লোক নেওয়া হবে, কিন্তু উনি দিয়েছেন 1112 জন। এরপর আরেকটি বিষয় লক্ষ্য করুন, পরিবার পরিকল্পনা। আমি যতবারই সাপ্তাহিক পত্রিকা বলেছি, তো পরিবার পরিকল্পনার অফিসিয়াল সাইটে কিন্তু আপনি এই নিয়োগটি পাবেন না কখনোই। এই ধরনের নিয়োগটি কোথায় পাওয়া যায়? সাপ্তাহিক পত্রিকাতে পাওয়া যায়। তো যখন আমি সাপ্তাহিক পত্রিকাটি আপনাদের মাঝে তুলে ধরি, তখন কিন্তু আমি বলি যে পরিবার পরিকল্পনা থেকে কিন্তু একটি নিয়োগটি যেটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ভুয়া নিয়োগ, এটি কিন্তু সঠিক না, এটা আমি সবসময় বলে দেই। কিন্তু এই ব্যক্তিটি কী করছে দেখেন, পরিবার পরিকল্পনা ইউনিয়নের নিয়োগটি আপলোড করেছেন, যেখানে তিনি পদ দিয়েছেন 1541টি, স্বাস্থ্য ও পরিবারে দিয়েছেন 15,000, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে দিয়েছেন 25,000। আমি জানি না যে এত এত লোক কোথা থেকে নেয়, আমার মনে হয় না আপনারাও জানেন। তো আপনারা যদি জানেন যে এই ধরনের লোক নেয়, আমাকে কমেন্টে জানাবেন। তো আপনাদের অপেক্ষায় আমি থাকবো।
তো এরপর দেখতে পাচ্ছেন আপনি, উনি কিন্তু পরিবার পরিকল্পনার এই ভিডিওটি দেখে কিন্তু প্রতারিত হয়েছেন। তো পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য পরিবার, এই ধরনের ভিডিওগুলো কিন্তু পল্লব চ্যানেল থেকে 1-2 দিন পরে পরে আপলোড করা হয় এবং কি উনার চ্যানেল ছাড়া আর কোনো চ্যানেলে মনে হয় না এইভাবে আপলোড করা হয়। তো এই পল্লব চ্যানেলের ভিডিও দেখে কিন্তু উনি প্রতারিত হয়েছেন। তো আপনিও যেন প্রতারিত না হন তার জন্যই বিষয়টা তুলে ধরা। তো এখানে লক্ষ্য করুন, এখানে যে উনি তুলে ধরেছেন 25,000 লোক নেওয়া হবে, 15,000 লোক নেওয়া হবে। নর্মালি আমাদের বাংলাদেশে হাজারের উপরে লোক নেওয়া হলে কিন্তু বাংলাদেশ জেনে যায় এবং কি প্রত্যেক ঘরে ঘরে জেনে যায় যে কোনো একটা নিয়োগ দেওয়া হয়েছে যেখানে অসংখ্য লোক নেওয়া হচ্ছে। কিন্তু আপনারা কি জানেন যে আসলে কি এগুলো নেওয়া হচ্ছে? যদি আপনার জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দিন দুপুরে আপনাদের সাথে প্রতারণা করা আসছে এই পল্লব চ্যানেলটি, এবং কি অলরেডি মনে হয় আমার বিশ্বাস, যেহেতু আমাকে একজন মানুষ ফোন দিয়েছে, আমার মনে হয় আরও অনেক মানুষ এই প্রতারিত হয়েছেন। সো আমার ওনার চ্যানেল নিয়ে কোনো মাথা ব্যথা নেই এবং কি আমার ওনার সম্পর্কে আমার কোনো জানারও কোনো আমার আগ্রহ নেই, কোনো কিছু আগ্রহ নেই। বাট আমার যারা অডিয়েন্স রয়েছে তারা যেন প্রতারিত না হয়, কারণ আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি। এই পেজটিতে একটু লক্ষ্য করুন, 35,000 পদে রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, চট্টগ্রাম থেকে লোক নেওয়া হবে। আমি জানি আপনারা সবাই জানেন যে তিন বিভাগ থেকে এই মুহূর্তে আবেদন চলছে, সেটা হচ্ছে ময়মনসিংহ, রাজশাহী, খুলনা, এই তিনটা বিভাগ থেকে কিন্তু আবেদন চলছে। আর কতজন লোক নেওয়া হবে সেটা কিন্তু উল্লেখ করে নাই ওনারা, মানে অফিসিয়াল সাইটে উল্লেখ করে নাই। কিন্তু এই ভদ্রলোক 35,000 পদে, মনে হয় যে বাপের ফ্যাক্টরি খুইলা বসছে, 35,000 লোক নেওয়া হবে, মানে দিন দুপুরে বাটপারি। কি দরকার আছে এগুলা করার? এগুলা করলে কি হবে? কখনো কি মিথ্যাচারী করে কখনো ভালো ইউটিউবার হওয়া পসিবল? এখনকার মানুষ অনেক বেশি স্মার্ট, সো আপনি চাইলেও প্রতারণা করতে পারবেন না। কত দূর যাবেন, একদিন খেয়েই দলা খাবেন। তো আমার জানা নেই আসলে 35,000 লোক নেওয়া হচ্ছে কিনা। তো আপনারা যদি জানেন আমাকে কমেন্টে জানায়েন, এবং কি ওনার আসলে কি করা উচিত সেই বিষয়টাও একটু তুলে ধরেন। সো আমার বিষয়টা হাস্যকর লাগছে। এরপর দেখেন জাতীয় গোয়েন্দা, বর্তমানে জাতীয় গোয়েন্দার কোনো নিয়োগই নাই, 1230 জন লোক নেওয়া হবে। তো এই বিষয়টা যদি আপনার জানা থাকে আমাকে বললেন। এরপর দেখেন ফিল্ড অফিসার 970 জন, জাতীয় সমাজ 400 জন। আমার জানা মতে এই ধরনের কোনো নিয়োগ নাই, যদি আপনাদের জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানায়েন, আমি দেখবো না কোথায় আছে, তবে আমার জানা মতে নাই। তো এটা হচ্ছে দিন দুপুরে ডাকাতি করা শুরু করছে। আমি আবারও বলছি, প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
এবং কি আপনাদের অভিমত প্রকাশ করবেন, আপনাদের কি বলা আছে বা আপনি কি বলতে চান অবশ্যই আপনি প্রকাশ করবেন। আপনার যদি কোনো কিছু বলার থাকে আমাকে কমেন্টে জানাবেন। সমাজ সেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদ 900 লোক নেওয়া হবে। এই নিয়োগগুলো দিয়ে কিন্তু মানুষ প্রতারিত হচ্ছে এখন বিশেষ করে বেশি। তো প্রত্যেকটা নিয়োগে দেখেন পরিবার পরিকল্পনা পদ 485 জন লোক নেওয়া হবে। এখানে প্রত্যেকটা নিয়োগে কিন্তু উনি ভুয়ো দিচ্ছেন, তার মাঝে মানে একটা দুইটা নিয়োগ সঠিক দিচ্ছেন আর বাকি 90% নিয়োগ উনি ভুয়া দিচ্ছেন, যেটা আসলে ঠিক না। তো আমার শ্রোতাদেরকে বলবো আপনারা এগুলো বিশ্বাস করবেন না, সবসময় অফিসিয়াল সাইটটি ফলো করবেন, কখনোই 2 নাম্বার সাইট ফলো করবেন না এবং কি উল্টাপাল্টা ভিডিও ফলো করবেন না। আর এদের মতো কয়েকটা কুলাঙ্গারের জন্যই আমি মুখটা খারাপ করতে চাই না। তো আসলেই আমার কানে কেন জানি মনে হচ্ছে যে এগুলো আপনারাও চান বলি আমি, এই ধরনের কয়েকটা কুলাঙ্গারের জন্যই আমাদের দুর্নাম হয়, আমরা ঠিকমতো আপনাদের সেবাটা দিতে পারি না বা আপনারা বিশ্বাস করতে চান না। এটা বিষয়টা খুবই দুঃখজনক। আবার লক্ষ্য করুন, পল্লব জবস অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলটি মানুষকে প্রতারণা করে আসছে উল্টাপাল্টা ভিডিও আপলোড করে। সো আপনারা এই চ্যানেলটি থেকে দূরে থাকবেন এবং কি এই পল্লব জবস অফিসিয়াল চ্যানেলটি রিপোর্ট করবেন, ভিডিও দেখবেন না। আর যদি পারেন তাহলে অবশ্যই কিন্তু থানায় গিয়ে একটু মামলাটা করে আসবেন বা জিডিটা করে আসবেন। আর যারা এখন পর্যন্ত ওনার চ্যানেলের ভিডিও দেখে প্রতারণার শিকার হয়েছেন বা প্রতারিত হয়েছেন, আমি বলবো আপনি থানায় জিডি করেন ওনার নামে, উনিটা হালুয়া টাইট হয়ে যাবে, আমি বিশ্বাস করি। সো আমি বলবো যে আপনি এই চ্যানেলটি ফলো করবেন না। তো এটাই আমার বলার ছিল। আমি আবার বলছি, যারা আমাকে ফলো করেন, আমার ভিডিও দেখেন, তো সবসময় অফিসিয়াল সাইট ফলো করবেন আর নিজের দিকে খেয়াল রাখবেন। কখনোই উল্টাপাল্টা ভিডিও দেখে আপনি কখনোই দৌড় মারে চলে যাবেন না চাকরির জন্য। চাকরি পাওয়া আসলে খুব কঠিন বিষয়। তো আমি আবার সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর গর্ব করবেও বলবো না বা আপনার চ্যানেল বলে তাই বলবো না, আমার একমাত্র চ্যানেল থেকে কিন্তু সত্য নিউজগুলো করা হয়। বাংলাদেশে এখন পর্যন্ত চাকরির সার্কুলার নিয়ে যে যতগুলো ভিডিও বানাচ্ছে না কেন, আমি বুকে হাত দিয়ে বলবো একমাত্র আমার চ্যানেল থেকে প্রপারলি ভিডিও আপলোড হয়, আর কেউ সঠিকভাবে বলতে পারবে না যে তার চ্যানেল থেকে প্রপারলি ভিডিও আপলোড হয়। সো বলবো যে অফিসিয়াল সাইট ফলো করবেন সবসময়, আমাকে বিশ্বাস করারও দরকার নাই বা হাবা দেওয়ারও দরকার নাই, সবসময় অফিসিয়াল সাইটটি ফলো করবেন, এটাই আমি বলবো। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন।